ক্লাব বিশ্বকাপে শুরু হয়েছে দুর্নীতি। মেসিকে দুর্নীতি করে ইন্টার মায়ামির বিপক্ষে পেনাল্টি দিয়ে ডোবানোর চেষ্টা করলো মেসিকে, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে ইন্টার মায়ামির গোলরক্ষক বাঁচিয়ে দিল মেসিকে। জোড়া পেনাল্টি শট আটকিয়ে দিল ইন্টার মায়ামির গোলরক্ষক এবং প্রতিপক্ষের গোলবারে নেওয়া মেসির দুটি শট বারে লিগে ঘুরে শেষ মুহূর্ত পর্যন্ত প্রথমার্ধের ইন্টার মায়ামি ও আল আহলির এই মহারণ ড্র নিয়ে এবং রেফারির দুর্নীতি করা নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। শুরু হয়েছে 2025 সালে ফিফা ক্লাব বিশ্বকাপ। এই টুর্নামেন্টের স্বাগতিক দল হিসাবে অংশগ্রহণ করেছেন ইন্টার মায়ামি। আজ সকালে উদ্বোধনী ম্যাচ খেলতে মাঠে নেমেছেন ইন্টার মায়ামি ও মিশরীয়ান ক্লাব আল আহলি। এ ম্যাচে Lionel Messi ও সুয়ারেজকে সঙ্গে নিয়েই একাদশ সাজিয়ে হাভিয়ার মাসরানো মাঠে নামিয়েছেন ইন্টার মায়ামিকে। অন্যদিকে আল আহলি মাঠে নেমেই দুর্দান্ত আধিপত্য দেখাচ্ছেন ইন্টার মায়ামিকে, একদম পাত্তাই দিচ্ছে না প্রতিপক্ষকে, একদম ঘায়েল করে ফেলছেন আক্রমণ করতে করতে। অন্যদিকে Lionel Messi যেখানে রয়েছেন সেখানে তো প্রতিপক্ষ একটু দুর্বল হবেই। মেসিকে বারবার ফাউল করছেন এবং মেসিকে আটকানোর চেষ্টা করছেন। অবশ্যই ম্যাচের শুরু থেকে যেমন আধিপত্য দেখাচ্ছেন আল আহলি, অন্যদিকে রেফারিও ইন্টার মায়ামির বিপক্ষেই খেলাচ্ছেন। ইন্টার মায়ামিকে একদম দুর্বল করে ফেলছেন এই রেফারি। দুর্দান্তভাবে খেলতে থাকেন আল আহলিরা, অন্যদিকে ইন্টার মায়ামিও দুর্দান্ত আক্রমণ করতে থাকেন, আধিপত্য দেখাতে থাকেন, ডিফেন্স লাইনেও অনেকটাই মনোযোগী হন। এতে করে 41তম মিনিটে একটি বল নিয়ে ঢুকে বক্সের মধ্যে ইন্টার মায়ামির ডিফেন্ডারের পায়ের সঙ্গে বাড়ি লেগে পড়ে যায় আল আহলির এক আক্রমণ ভাগের খেলোয়াড়। এটা ভিআরের চেকিং এর মাধ্যমে যদিও পেনাল্টি হয় না, তবুও রেফারি ইচ্ছে করে জোরপূর্বকভাবে দিয়েছেন পেনাল্টি। অন্যদিকে ইন্টার মায়ামির গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজের মতো বাজ পাখির মতো উড়ে এসে পেনাল্টি সেভ দিলেন। দ্বিতীয়বার আবার শট নিলে আবারও সেই বলটি হাতে ধরে নেয়। এতে করে রাজা বনে যায় ইন্টার মায়ামির গোলরক্ষক। অন্যদিকে Lionel Messi ক্ষিপ্ত হয়ে যায়। পেনাল্টি দেখে অনেকটাই রাগান্বিত হয় Lionel Messi. রেফারির সঙ্গে করেছেন কথা কাটাকাটিও। এরপরে ক্ষেপে দুর্দান্ত আধিপত্য করতে থাকেন তারা। পেনাল্টির পরে আর আল আহলিকে বলই পায়ে দেয়নি, দুর্দান্ত আক্রমণ করেছেন, দুটো কর্নার পেয়েছেন, একটি শট নিয়েছেন, বার পোস্টে লেগে ঘুরে এসেছেন। শেষ পর্যন্ত ইন্টার মায়ামি ও আল আহলির এই ফুটবল মহারণ প্রথমার্ধে গোল শূন্য ড্র।